ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালানোর পর আওয়ামী লীগের মন্ত্রী, এমপি ও নেতাকর্মীদের বাড়িতে হামলা করে দুর্বৃত্তরা, যেখানে আক্রান্ত হয় বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক নড়াইল দুই আসনের এমপি মাশরাফি মোর্তজার বাড়িও। তবে ভারত প্রচার করছে বাড়ি পুড়িয়ে ফেলা হয়েছে ক্রিকেটার লিটন দাসের। নিজেদের হিন্দু ও হিন্দুত্ববাদ নিয়ে কাজ করা যোদ্ধা জানিয়ে হিন্দুত্বভা নাইটস নামের একটি এক্স অ্যাকাউন্ট থেকে মাশরাফির বাড়ি পোড়ার দৃশ্যের একটি ছবির পাশে লিটন দাসের একটি ছবি কোলাজ করে লিখেছে, সনাতন ধর্মাবলম্বী এই ক্রিকেটারের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। পোস্টটি ইতিমধ্যে মিলিয়ন মানুষ দেখেছে। লিটনের নামের পাশে মাশরাফির বাড়ি পোড়ার ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। এতে অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি তীব্র নিন্দা জানাচ্ছে, বাংলাদেশের মানুষ সম্পর্কে বিদ্রুপ মন্তব্য করছে। যদিও পরে ভারতের অনেক মিডিয়ায় সত্যটি তুলে ধরে। তার মধ্যে একটি ভারতের দৈনিক the economics Times তাদের প্রতিবেদনের শিরোনামে সত্য ঘটনাটি জানিয়েছে। লিখেছে, পুড়তে থাকা বাড়ির যে ছবি ছড়িয়ে পড়েছে সেটি লিটন দাসের নয়, বরং মাশরাফির বাড়ি।